একুশ শতকের যুদ্ধ এখন শুধু স্থল, সমুদ্র বা আকাশে সীমাবদ্ধ নয়, চলছে মহাকাশেও। ইউক্রেনের বিরুদ্ধে চলমান রুশ অভিযান এ বাস্তবতা আরও স্পষ্ট করে তুলছে। চলতি বছরের মে মাসে রাশিয়ার বিজয় দিবসে ইউক্রেনকে সেবা দেওয়া একটি টিভি স্যাটেলাইট হাইজ্যাক করে সিস্টেম পাল্টে দেয় ক্রেমলিনের হ্যাকাররা। ফলে ইউক্রেনীয় দর্শকেরা দেখতে বাধ্য হন মস্কোর সামরিক কুচকাওয়াজের সরাসরি সম্প্রচার। বিশ্লেষকেরা বলছেন, ট্যাঙ্ক সৈন্য ও সামরিক সরঞ্জামের সারি দেখানো সেই দৃশ্যটি ছিল এক ধরনের কৌশলগত বার্তা, যার মাধ্যমে বোঝানো হয়েছে যে যুদ্ধ এখন সাইবার স্পেস এবং মহাকাশেও চলছে সমান তালে। স্যাটেলাইট হ্যাকিং এর মতো বাস্তবতায় এখন আর গুলি ছোড়ার দরকার নেই, শুধু সিগন্যাল ব্লক করলেই ঘটবে বিপর্যয়। পৃথিবীর কক্ষপথে ঘুরছে বারো হাজারেরও বেশি স্যাটেলাইট, যা শুধু যোগাযোগ নয়, জিপিএস, গোয়েন্দা তথ্য, সামরিক অভিযান ও অর্থনীতির জন্য অপরিহার্য। কিন্তু পুরনো সফটওয়্যার, দুর্বল নিরাপত্তা ব্যবস্থায় হ্যাকারদের সুযোগ করে দিচ্ছে বারবার। একবিংশ শতাব্দীতে তাই নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে মহাকাশ। এর আগে দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে মার্কিন স্যাটেলাইট কোম্পানি ভায়াস্যাটকে লক্ষ্য করে রাশিয়ান হ্যাকারেরা সাইবার হামলা চালায়। হামলাতে ইউক্রেনে ভায়াস্যাটের সেবা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি ইউরোপের বিশাল অংশের ইন্টারনেটও বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও মার্কিন কর্মকর্তারা বলছেন, রাশিয়া এমন সব পারমাণবিক মহাকাশ অস্ত্র বানাচ্ছে যা নিম্ন কক্ষপথের সব স্যাটেলাইট ধ্বংস করে দিতে সক্ষম। এমনকি এক বছরের জন্য মহাকাশের নিম্ন কক্ষপথকে স্যাটেলাইট ব্যবহারের অনুপযুক্ত করে দিতে পারে। একই সঙ্গে এটি পারমাণবিক যুদ্ধের সম্ভাবনাও তৈরি করতে পারে। চাঁদে মহামূল্যবান খনিজ পদার্থ ও অন্যান্য উপাদান পাওয়ার সম্ভাবনা, এমনকি সেখানে nasa র পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা, সবই নির্দেশ করছে আগামী দিনগুলোতে মহাকাশেই চলবে আধিপত্যের লড়াই।